চ্যালেঞ্জ করলাম, অদ্যবধি পর্যন্ত এই মাজহারীর বক্তব্য থেকে কোন সাহেবজাদা সাহেবজাদির বিপক্ষে একটি ওয়ার্ড বলেছি বাহির করতে পারবেন? কেন পারবেন না? কারণ বাবা দেওয়ানবাগির সামনে থেকে ধর্ম শিখছে। বাবাজান যেমনি শিখে গেছে, ইমামকে ইমামের হাতে উঠাই দিয়ে গেছে, ইমামের হাতে উঠাই দিয়ে গেছে। এত কষ্ট করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করলেন কেন? আমাদেরকে বা এই আল্লাহর ধর্মকে এই জমিনের মধ্যে প্রতিষ্ঠা করার জন্য। সুতরাং মুহাম্মদী ধর্মটা হলো ত্যাগের, ভোগের নয়, ঠিক না? মুহাম্মদী ধর্মটা ত্যাগের, ভোগের না। যার বাস্তবতা আমাদের ইমামের দিকে তাকাইলে আমরা পাই, তিনি যে এই ধর্মের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, ত্যাগ আর ত্যাগ, ত্যাগ আর ত্যাগ, ত্যাগ আর ত্যাগ। না আরামে ঘুমাইতে পারেন, না আরামে থাকতে পারেন। আছে আরেক শ্রেণীর দাজ্জাল যারা ইমামের বিরুদ্ধাচরণ করে, ঠিকই না? বুঝতে হবে আমাদেরকে দুর্বল ভাবা ভুল, আমাদেরকে দুর্বল ভাবা ভুল। আজকে উনত্রিশ বছর তরিকত জগতের মাঠে যুদ্ধ বিগ্রহ কইরা আজকে এই পর্যায়ে এসে দাঁড়াইছি। আমাদেরকে নিয়ে লেখতে হিসাব করে লিখবেন, আমাদের জীবন চর্চা করবেন, দেখবেন যে আমাদের ত্যাগের পরিমাণ কি। আর ধর্মের ওই লেসন আমাদেরকে দিয়েন না, ধর্মের লেসন লাগলে আমার থেকে নেন। কারণ বাবা দেওয়ানবাগির সামনে দাঁড়াইয়া বাবা দেওয়ানবাগির হুকুমে দিবা নিশি বিশ বছর গোলামি করছি, আলহামদুলিল্লাহ বলেন। ধর্ম ভালো করে শিখেছি। এই নানান কথা ফেসবুক ইউটিউবে লেখা ফেলান, ভাবেন না যে কি লেখেন, একটু ভাইবা লয়েন, একটু ভাইবা চিন্তিয়া কাজ করতে হবে। আপনাদের ধর্ম এই মুহাম্মদ ইসলামে আপনাদের যারা আজকে বিরুদ্ধে লেখেন, আপনারা আর আমাদেরকে সার্টিফ মানে কম্পেয়ার করে দেখেন। বাবার সান্নিধ্যে ছিলাম, তাফসিরে যতদিন শুরু থেকে শেষ পর্যন্ত অন্য কোন আলেম আজকে নাই দরবারে। আমি মাঝারি আছি, আমি জানি বাবাজানের শেষ সময়ে কোথায় গিয়েছিল। বাবার বেডরুমে গিয়া গিয়া বেয়াদবি মাপ চাই মোর্শেদের কাছে, আজকে বলতে হয় দুঃখের কারণে। বাবার বাবাজান ডাকতেন, সেই বাবাজানের বেডরুমে হুজরা শরীফে একা আমরা গিয়ে ফাইল পড়তাম।
দিনের পর দিন, শেষ সময় তিন বছর একা একা গিয়ে বাবার সামনে ফাইল পড়েছি, বাবার কথা শুনেছি, বাবা যান নির্দেশনা দিচ্ছে। জীবনে বাবার সাথে সর্বশেষ যে কথা হয়, আমি ইমরান মাজহারীর চব্বিশ মিনিট তিপ্পান্ন সেকেন্ড বাবাজানের ওফাতের বৃহস্পতিবার, এর আগের বৃহস্পতিবার, মোবাইলে তিনতলা থেকে দোতলায় চব্বিশ মিনিট তিপ্পান্ন সেকেন্ড, এটা ছিল বাবার সাথে আমার জীবনের সর্বশেষ কথা। সর্বশেষ বাক্যটা আমার ছিল, বাবাজান আপনি আমাকে দয়া করে মাফ করে কদম মোবারকে কবুল করেন। বাবাজান বলছে ঠিক আছে। আপনি কাকে নিয়ে সমালোচনা করে ফেসবুকে লেখেন মিয়া? ধর্মের কিছু জানতে হইলে বড় ভাই হিসেবে আমার কাছে এসে চাই না যে, আর আমি যেভাবে আপনাকে বলবো ইমামের কথা মতো চইলেন, ইমামকে ধরেন, আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবেন। আল্লাহু আকবার বলেন। আমাদেরকে ধর্মের লেসন দিয়েন না, আমরা জাহের বাতেন বুঝি ইনশাল্লাহ। ডক্টর বড় হুজুর ওফাত লাভ করেছে, পাঁচতলায় বড় হুজুরের সাথে দেখা করেছে। আমি বলতে পারি আমার সাধনার দ্বারা ওনার চেহারা মোবারকের দিকে তাকাই আমি দেখেছি উনি আমার উপরে খুশি আছে, আলহামদুলিল্লাহ বলেন। আপনি ওনার পক্ষ নিয়ে আমার বিরুদ্ধে কি লেখেন? আপনার খবর থাকলে ওনার সাথে যোগাযোগ করেন, বলেন যে ওনারে অপমান। বাবাজানের শিক্ষা আছে, কোন সাহেবজাদা কোন সাহেবজাদা কাউকে অসম্মান করে কথা বলা আছে? চ্যালেঞ্জ করলাম অদ্যবধি পর্যন্ত এই মাঝহারির বক্তব্য থেকে কোন সাহেবজাদা সাহেবজাদির বিপক্ষে একটি ওয়ার্ড বলেছি বাহির করতে পারবেন? কেন পারবেন না? কারণ বাবা দেওয়ানবাগির সামনে থেকে ধর্ম শিখছে। বাবাজান যেমনি শিখে গেছে, ইমামকে ইমামের হাতে উঠাই দিয়ে গেছে, ইমামের হাতে উঠাই দিয়ে গেছে। বাবাজানের শেষ সময় মারফত না কইলেও তো হয় না, বাবাজানের শেষ সময় বাবাজান বুঝাইলেন তার ভিতরের নূরের সত্তার সাথে পরিচয় করে দিয়া। আল্লাহু আকবার বলে। পরবর্তী সময়ে দেখলাম এই সত্তা আমার দয়াল কুদরত খোদার কলবের ভিতরে আছে। দেখলাম যে তাহলে তো আমার চলার লাইন তো এটা ছাড়া বিকল্প কোনো পথ নাই। এটা হলো রুহানি। জাহেরেতে বারবার বাবাজান বলে গেছেন যে এই মহান ইমামের কথা মতো যেন চলি, মহান ইমামের নির্দেশ মতো যেন চলি, বারবার। আমি না শুধু, যারা তাফসির বিভাগে ছিলেন সবাই জানে। শেষ সময় হয়তো লোক কম ছিল, আমার সাথে আরেকজন ছিল, আমরা ছিলাম সব তিন বছর দুই বছর এক টানা তো বাবার কাছে এইভাবে একা একাই। সেখানেও বাবা যান বারবার সকল কিছু ইমামের কথা, যে ইমামের নির্দেশ মতো যেন আমরা কাজ করি। এই তাফসিরের কাজগুলো যে পরবর্তী সময়ে এই এই কিতাব বাবাজান যিনি অসম্পূর্ণ বা যেটা কাজ যে এগুলা মেজর হুজুরের সাথে যোগাযোগ করে কাজ করবেন।
আমি কি আপনার নির্দেশে চলবো না বাবার নির্দেশে চলবো? আমার মোর্শেদ কে? আমার মোর্শেদ যেটা বলবে এটাই তো করব। এই কারণে শিক্ষা পাই নাই। পরবর্তীতে আমার আমাদের মহান ইমাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন কখনো যেন বাবার আওলাদ আহালদেরকে নিয়ে বেয়াদবি না করি। একজন কর্মী বলেন, একজন আশিক রাসূল ভাই বলেন, কোনদিন ইমাম আমাদেরকে শিখাইছে বা হুকুম দিছে যে ওনাদের সব সময় বলছেন ওনারা আওলাদ মোর্শেদ, মোর্শেদের সন্তান, ওনাদের সম্মান করতে হবে, ওনাদের সাথে বেয়াদবি করবেন না। ওনাদের বিতর্ক যদি কিছু, এটা হলো ওনাদের ব্যাপার। আমরা মোর্শেদের জায়গাটা ঠিক রেখে, আমাদের ইমামের জায়গাটা ঠিক রেখে আমরা আমাদের আনুগত্য, কারণ আমরা হইলাম মুরিদ, আমরা চাই যে সাধনা করে গোলামি করে আল্লাহকে পাইতে চাই। আমরা ওনাদের সাথে বেয়াদবি করার আমাদের শিক্ষাই তো বাবাই দেয় নাই, ইমাম দেয় না। তাহলে আপনারা যদি বানোয়াট কথা যে বলেন যে মানে বড় জোরে ছোট কইরা কথা বলে, এটা এটা কোন হুজুরকে আমরা ছোট করতে যাবো কেন? আমার তো পার্টে নাই। আমার পার্ট হলো বাবা দেওয়ানবাগি আমার মোর্শেদ, আর বাবাজান বলছে যে ইমামের কদম মোবারকে থাইকা ওনার নির্দেশ মতো যেন ধর্ম করি, ধর্মটাকে আগায় নিয়ে যাই। আমার পার্ট তো এখানেই শেষ। কথা বলেন ঠিকই না? এই কারণে বানোয়াট ভিত্তিহীন কথাবার্তা না বলাটা ভালো, বানোয়াট ভিত্তিহীন কথাবার্তাটা না বলাটা ভালো। দুই হাজার ষোলো সালে সারা বাংলাদেশের আশিক রাসূলদের যখন পরীক্ষার সবক নিতে বাবাজান বললেন যে পরীক্ষাটা নেন, আপনি বিরোধিতা করতে আইয়েন, আপনাদেরকে তো যতদূর পারছি আমরা সহযোগিতা করছি। আজকে যে ফেসবুকে লিখতেছেন আপনি স্মরণ করে দেখেন, আপনারে হয়তো বাবাই সবক দেওয়ার পরে আমি ফায়েজ বাতাইয়া ফাতিহা শরীফ শিখেছি, তাহলে আমার নামে যে আপনি বিরুদ্ধে কথাবার্তা লেখেন, অন্তত একটু বুঝতে হবে তো, বুঝবেন তো যে কেন কথাটা বলি, আর এটার ব্যাখ্যা বিশ্লেষণ করেন। এগুলাতে না যাইয়া ইমাম আছেন, আমি কেন গত শুক্রবারে এই কথা আলোচনা করেছি যে বড় হুজুর মেজ হুজুরকে সম্মান করতেন, এই কথাটা কেন বললাম? একটা হাকিকত আছে। বড় হুজুর যেদিন ওফাত লাভ করে সেদিনও কিছু লোক মহান ইমামের বিরুদ্ধে ফেসবুকে লিখতেছে। কথাটা কি মিথ্যা না সত্য বলেন? আমি চিন্তা করলাম যে আমার এই ভাইগুলোকে সুন্দর করে একটু আহ্বান করি, যেহেতু জাহেরেতে বড় হুজুর জগতে নাই, আমরা যদি সুন্দর থাকি বাবাজান খুশি থাকবেন। আমি এই কারণে বুঝাইলাম যে বড় হুজুর পর্যন্ত সম্মানিত মেজ হুজুরকে সম্মান করতেন, আপনি কেন ওনার মতো একজন মহান ইমামের বিরুদ্ধে কথা বলেন? আমি এই সেন্স নিয়ে ঘটনাটা একটা হাদিস দিয়ে বুঝাইলাম যে যেহেতু তিনি নেতৃত্ব প্রদান করছেন, আরে আপনি রুহানিয়ার যায় মানে বাদ দেন না, জাহিরেতে বাবাজানের আদর্শটা আজকে বিশ্বব্যাপী কে উঠাইয়া ধরছে?
তাহলে বাবাজানের আওলাদদের ভিতরে আমরা তো কারোই ছোট বড় কথা বলা দরকার নাই, বরং বাস্তবতা যেটা আমার মুর্শিদের আদর্শ যে ইমামের মাধ্যমে সারা বিশ্বে প্রচার হচ্ছে, এই ইমামকে তো আমাদের সহযোগিতা করা দরকার আছে, আছে না নাই? দরকার নাই? আজ সবাই উঠলো না যে দরকার নাই না, আছে না নাই? এই ইমামকে সহযোগিতা করতে হবে, হাত নামান। কারণ আমরা এই নিরানব্বই গ্যাঞ্জামে আহারে ঘর থেকে বাইরে হইতে পারি নাই, বন্ড সন্ড এই এত কষ্ট, জীবনে চাকরি বাকরি করি নাই, ব্যাংকে চাকরি হইলো বাবাজান বললো আপনি এনে থাকেন, আমার কাছ থেকে যাইয়েন না, ছেড়ে দিলাম সব, সব থুইয়ে আমি আপনি এখানে হাজার হাজার লক্ষ লক্ষ আশিক রাসূল ত্যাগ স্বীকার করে ধর্ম শিখেছেন, সেখানে আপনি এই বাবার আদর্শটা যেই মহামানবের মাধ্যমে বিশ্বময় প্রচার হবে, যেই মহামানবের দীক্ষা নিয়া আমি তরিকত জগতের আমলগুলো সাধনা করে আল্লাহ আল্লাহ রাসূল পর্যন্ত আমরা উপনীত হব, তো এই মহামানবের কথা মতো আমরা চলবো না? এই মহামানবের নির্দেশ মতো আমরা পরিচালিত হব না? এনে তো আর আহামরি কিছু না। যেহেতু আপনারা মহান ইমামের বিরুদ্ধে বড় হুজুরের ওফাতের দিনও কেউ কেউ, আমি সবাইকে বলছি না, ভাইয়ারা হয়তো বুঝে না যে এই কথাগুলো লেখা ঠিক না, এই কথাগুলো লেখা ঠিক না, কারণ বাবাজানের অপপ্রচার হয়। আমি আর আপনি কাদা সরাসরি করলে শেষ সময় জায়গাটা যায় কিন্তু বাবাজানের কাছে। তা আমরা সবাই যেহেতু বাবাজানকে সম্মান করি, শ্রদ্ধা করি, আমাদের মুর্শিদ, তাকে আমরা মানুষের কাছে কেন অসম্মানের কাজ মতো করব? আমি সেই সেন্সে বললাম যে বড় হুজুর যেখানে সম্মানিত মেজো হুজুরকে, সম্মানিত বড় হুজুর ডক্টর বড় হুজুর যেখানে সম্মানিত ডক্টর মেজো সাহেবজাদা হুজুরকে সম্মান করতেন, উনি বলতেন যে ভাই মুনাজাত দাও। বড় হুজুর দেখা, বড় হুজুর থাকতেন, মেজো হুজুর মুনাজাত দিতেন। এটা তো বলি নাই যে জীবনে কোনোদিন বড় হুজুর মুনাজাত দেয় নাই, যে বড় হুজুরের জীবদ্দশায় বড় হুজুর সম্মান করে মেজো হুজুরকে বলতেন যে ভাই তুমি মুনাজাত দাও। আর আজকে বড় হুজুরের ওফাত হইছে, সেখানে আপনারা বা অজ্ঞতাবশত দুই একজন যদি আজকের এই দিনও ইমামের বিরুদ্ধে আপনি পোস্ট দেন, তাহলে এটা তো চরম বেয়াদবি। এই জিনিসটাকে বুঝাইতে গিয়ে যে যেখানে বড় হুজুর সম্মান করে সেখানে আপনি যদি বড় হুজুরের আদর্শটাও ফলো করেন, তাহলে তো আপনি কি করতে পারেন না, ওনার ভাইকে আপনি অসম্মান করতে পারেন না। কথা বলেন ঠিক না? আরে মাঠ থেকে মাসির দরদ বেশি দেওয়ার, ওনার বড় ভাই উফাত লাভ করেছে, ওনার কষ্ট না আপনার কষ্ট না? মাসির দরদ দেখায়েন না, ওনার যতটুকু কষ্ট আপন ভাই যেখানে মোহাম্মদ ইসলামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে যেখানে আছে সেখান থেকে আছে তো, সেখানে আপন একটা ভাই জগৎ থেকে চলে গেল, ওনার কতটুকু কষ্ট, সেখানে আপনি ওনার দোষারোপ করে ওই দিনে লিখতেছেন যে আপনার কারণে বড় হুজুর অসুস্থ হইছে, এইটা হইছে ওইটা হইছে। এটি কি ফেসবুকের কথা? আর বড় হুজুর আপনারা বলছে যে আমার আমি কুদরত মানে আমার ভাইয়ের কারণে অসুস্থ হইছে, এটা সেটা, এটি নিয়ে ফেসবুক ইউটিউব এটিতে তো এটি তো এই বিষয় না, এটা হলো আভ্যন্তরীণ। একটা বাপের সমাজেও দেখা যায় যে ভাই বেশি হইলে একটু উনিশ বিশ হয়, আর এখানে আদর্শগত ব্যাপার, ইমাম আদর্শের জায়গায় কাউকে ছাড়তেন না। উনি যেটা বাবাজান আদর্শ ধরে আছেন, উনি ওনার জায়গা থেকে উনি ওনার আদর্শটা নিয়ে এগিয়ে দিয়ে যাচ্ছেন যে কিভাবে বাবাজান আদর্শটা বিশ্বময় প্রচার করা যায়, সেটা হলো তাদের ইন্টারনাল ব্যাপার। আমরা মুরিদ হিসাবে এগুলারে ঘাটাঘাটি করা, এগুলা বলা, এটা তো আদবের বরখেলাপ। কথা বলেন ঠিক কিনা? আদবের বরখেলাপ না? সম্মানিত ডক্টর আহ মেজো আপাজান, মনে হয় গতকালকে আমি একটা ওনার মনে বক্তব্য দেখেছি, পোস্ট, উনিও আহ্বান করেছে যে ভাইয়ারা এইভাবে যদি কাদা চোরাচুরি করেন এটা তো বাবাজানের বদনাম হয়। ওনারা তো চায়, কোন ইমামে তো শিখায় না যে আপনারা আরেকজনের বিরোধিতা করেন। মেজো হুজুরকে গালি দেওয়ার লেগে কি কোন সাহেবজাদা হুজুরের কর্মীদেরকে ওনারা নির্দেশ দিছে? তাহলে আপনি তো কারোই আদর্শ ধরেন নাই, কাহারও আদর্শ ধরেন নাই। যদি আপনি সম্মানিত ডক্টর ছোট সাহেবজাদা হুজুরের কাছেও যান, ওনার আদর্শ নাই যে আপনি মেজো হুজুরের গাইলেন। সম্মানিত ডক্টর সেজো সাহেবজাদা হুজুরের কাছে যান, ওনারও আদর্শ নাই যে আপনি মেজো হুজুরের গাইলেন। মেজো হুজুরের আদর্শ নাই যে আমরা ওনাদেরকে গালিগালাজ করি। তাহলে কারো আদর্শই তো কেউ আমরা ধরতেছি না। আমরা বাবাজানের আদর্শটা ধরেছি, ইমামের কথা মতো চলে আমি আল্লাহ রাসূলকে পাইতে চাই, বাবাজানের আদর্শটা নিয়ে এগিয়ে নিয়ে যেতে চাই। তাহলে আমি আমার ইমামের জায়গাটা তো ঠিক রাখবো, কথা বলেন ঠিক কিনা? আমরা যেন কোনো ধরনের ভুল বুঝাবুঝি না হয়, আমরা যেন আদর্শটা ঠিক রাখি, এই লক্ষ্যে একটা আহ্বানমূলক আলোচনা যে আমরা বাবাজানের জায়গাটা যদি আমরা সবাই ঠিক থাকে, আমরা যদি সবাই বলি যে আমরা বাবা দেওয়ানবাগির মুরিদ, আপনি এবার যার কাছেই যান, তাহলে এই জায়গাটা খেয়াল রাখতে হবে যে বাবা দেওয়ানবাগি যাকে নেতৃত্ব প্রদানের ইমামের দায়িত্ব দিয়ে গেছে, আপনি তার বিরোধিতা করে বাবার কুরবিয়াত হাসিল করে ফেলবেন, জায়গাটা ভুল, ঠিক কিনা? ভুল না? আপনি মুর্শিদের আওলাদের সাথে বেয়াদবি করে বলেন যে মুর্শিদকে আমি রুহানিতে হাজির করে ফেলাইছি, রুহানিতে হাজির করে ফেলবো, X Y Z, never, quite impossible. Murshed আপনার উপরে খুশি থাকবে যদি আপনি মুর্শিদের আদর্শের উপরে থাকেন, মুর্শিদের বিধানের উপরে থাকেন। মুর্শিদের পরবর্তী সময়ে যিনি রাত নাই দিন নাই নিজের আরামের ঘুম হারাম করে জীবনটা বাজি লাগাইয়া সারা বিশ্বে মোহাম্মদ ইসলামটাকে আগায় নিয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ আশিক রাসূল যাদেরকে তিনি মুরগির বাচ্চার যেভাবে আগলাইয়া রাখে মা, ঠিক আশিক রাসূলদেরকে এইভাবে আগলাইয়া রাখছেন, তাদের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করেন। রহমতের সময় একটা জাকের ভাইয়ের অসুবিধা শুনলে তিনি নিজে আল্লাহর কাছে কাঁদতেছেন, আল্লাহ আমার এই ভাইটাকে, আমার এই বোনটাকে আপনি মাফ করেন। এত দয়া করে আমাদেরকে এইভাবে রেখেছেন, বাবার আদর্শটাকে টিকায় রাখছেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাবাজানের পরবর্তী সময়ে দয়াল কুদরতে খোদা এমন আত্মার অধিকারী মহামানব যদি এই মোহাম্মদ ইসলামে না থাকতো, মোহাম্মদ ইসলামটা টিকায় রাখা কঠিন হয়ে যেত, ঠিক কিনা? মোহাম্মদ ইসলাম টিকায় রাখা কঠিন হয়ে যেত। বাস্তবতা কি? বাস্তবতা হলো আমরা, আমি ওলামা মিশনের সমন্বয়ক হিসাবে সারা বাংলাদেশের টুকিটাকি খবর রাখি। এক জেলার সমন্বয়ক বলল যে হুজুর, বাবাজান ওফাতের পর যে আমাদের এলাকার যেই আশেপাশে যে মাদ্রাসা টাদ্রাসা আছে বা ইয়া আছে, যারা বিরোধী ছিল এতদিন ওনারা বিরোধিতা করছে, আর এখন বাবাজান ওফাতের পর ওনারা এসে বলে যে এতদিন দেওয়ানবাগ গেছো গেছো, এখন যেহেতু উনি হেদের বাসায় মারা গেছে, তো তুমি আহ এখন এসে পড়ো আমাদের কাছে। হুজুর এরকম কইয়া কইয়া আমাদের জাকের গুলাকে ছুটাইয়া অন্যদিকে নিয়ে যাইতেছে। এটা এক এলাকা না, বহু এলাকা, বহু জায়গা। যে ঠিক আছে এতদিন যেহেতু গেছো কথা শোনো নাই, দেওয়ানবাগ খালি দৌড়াইছো, এখন যেহেতু পিসাব মারা গেছে এখন আর এখানে যাওয়া দরকার নাই, এরকম কথাবার্তা কইয়া জাকেরদেরকে অন্যদিকে নিয়ে যায়। সব তো আর ইমানের বলে বলি আর না, কথা বলে ঠিক কিনা? সব তো আর ওই ধরনের জেহাদি মনোভাব নিয়ে সেই আত্মায় পাওয়ার নিয়ে আগায় নাই। এরকম কইরা ছন্ন সারা হইয়া যাইতেছিল এই আশিক রাসূলেরা। আর মহান ইমাম সেখানে সারা দেশে একটা চেইন অফ কমান্ড তৈরি করে, জেলা সমন্বয়ক, থানা সমন্বয়ক, সেকশন সমন্বয়ক, উইং সমন্বয়ক, ওনার নিজস্ব সেখানে এই কেন্দ্রীয় সমন্বয়ক সব বানাইয়া সুন্দর করে আশিক রাসূলরা যেন ইমান হারা না হয়, বাবা বাবা দেওয়ানবাগির আদর্শটা যেন ভুইলা না যায়, বাবাজানকে ভুইলা যেন অন্যদিকে চলে না যায়, উনি রাত নাই দিন নাই অক্লান্ত পরিশ্রম করে আশিক রাসূলদেরকে এইভাবে ধরে রাখলেন। আপনি শুনলে খুশি হবেন, প্রকৃত একজন আশিক রাসূল ছুটে নাই, আলহামদুলিল্লাহ। প্রকৃত একজন আশিক রাসূল ছুটে যায় নাই। তাহলে ইমাম আমাদেরকে বাবা দেওয়ানবাগির আদর্শের উপরে রেখে ইমানের উপরে যেন আমরা থাকতে পারি, আল্লাহ আল্লাহ রাসূলকে পাইতে পারি, আমরা যেন বেলাইনে না যাই। যেই মহামানব এত কষ্ট করে ধর্মটাকে ধরে রাখলেন, আজকে এই মহামানবের বিরুদ্ধাচরণ করা এটা কি আদবের বরখেলাপ নয়?